একদিন তাহা শপিং শেষে বাড়ি ফিরছিল। যেই না সে গাড়িতে উঠতে যাবে, তখনই সে গাড়ির পাশে এক মহিলাকে দেখতে পেল। মহিলাটি তাহাকে বলল যে সে তাকে বাড়িতে পৌঁছে দিতে পারবে কিনা। মহিলাটির কোনো গাড়ি নেই এবং সারাদিন হেঁটে হেঁটে সে অনেক ক্লান্ত। তাহা রাজি হলো। তাকে গাড়ির দরজা খুলে দিয়ে সে নিজে গেল ড্রাইভিং সিটে, কিন্তু তার কেমন যেন একটা অস্বস্তি বোধ হচ্ছিল। তাই সে গাড়িতে বসে তার পার্সের দিকে তাকিয়ে বলল যে সে ভুল করে একটি দোকানে তার ক্রেডিট কার্ডটা রেখে এসেছে, এখনই সে সেটা নিয়ে ফিরে আসছে। মহিলাটি বলল, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি। তাহা শপিং মলের দিকে এগিয়ে গেল। সেখানে সিকিউরিটি গার্ডকে পুরো ঘটনাটা বলল সে। তারা দুজনে গাড়ির কাছে ফিরে এসে দেখে গাড়ির পেছনে দরজাটা খোলা আর গাড়ির সিটে সে মহিলার শপিং ব্যাগটা ছিল। তার ব্যাগের ভেতরে একটি ক্যামেরা, একটা ডাক টেপ, মহিলাটির জামা, পরচুলা আর একটি চাপাতি পাওয়া যায়।